16 নাম্বার আছে x plus 1 divided 2 minus x minus 2 divided 3 minus x minus 3 divided 5 সমান হচ্ছে 2। কোনো কথা নাই, লসাগু করতে হবে। X plus 1 divided 2 minus x minus 2 divided 3 minus x minus 3 divided 5 সমান 1। কোনো কথা নাই, লসাগু। লসাগু করলে কত হবে? 3 দুগুণে 6, 5 6 30। একই বারে বারে জিনিস আসতেছে, কেটে দেন, ভাগ করেন, ভাগ করলে পাবেন 15। তাহলে এই 15 দিয়ে লবকে গুণ করবেন, 15 into x plus 1, minus আছে এখানে, মাইনাস দেন, 3 10-এ 30, 10 10 রেজাল্ট, সেই 10 দিয়ে গুণ করবেন এক্স মাইনাস 2কে, মাইনাস কত হবে 6, ভাগ করলে কত হবে 6, তার মানে 6 দিয়ে গুণ করবেন এক্স মাইনাস 3কে, সমান কত আছে 2 আছে। ওকে, এখন আসেন এটাকে গুণ করে দেন, 15-র সাথে এক্স গুণ করেন 15 এক্স, 15-র সাথে 1 গুণ করেন 15 একে 15, তারপর হচ্ছে মাইনাস 10 এক্স, মাইনাসে মাইনাসে প্লাস 10 দুগুণে 20, মাইনাস 6 এক্স, মাইনাসে মাইনাসে প্লাস 3 6 18, এরপরে হচ্ছে নিচে কত 30, 2। এখন একটু যোগ বিয়োগ করে দিব, তা যোগ বিয়োগ করলে কত হচ্ছে এটা আমাদের খেয়াল রাখতে হবে। এখানে 15x 10x 6x, এই দুটো বিয়োগ চিহ্ন আছে, তার মানে যোগ করতে হবে, তার মানে 16, তাহলে মাইনাস 16 প্লাস 15, তাহলে মাইনাস এক্স, বুঝেন মাইনাস 16, এই দুটা মানে হচ্ছে মাইনাস 16, তাহলে মাইনাস 16 আর প্লাস 15, মাইনাস 16 প্লাস 15, তার মানে কি এক্স না এগুলো, তার মানে মাইনাস এক্স, মাইনাস এক্স। আচ্ছা, এরপরে কি 15 20 18, সবগুলোর সামনে যোগ চিহ্ন, তার মানে যোগ করে দিতে হবে, 15 20 18। আচ্ছা, এখন এখানে ধরে নেন 10 20 30, হ্যাঁ 30, আর হচ্ছে এদিকে ধরেন 10 40, তা 40, তাহলে বাকি থাকলো 5 আর হচ্ছে 8, তার মানে 40 আর হচ্ছে 13, 53, তার মানে প্লাস 53, প্লাস 53, তার মানে 15 20 আর হচ্ছে 18, তার মানে 10 20 30 40, 40 আর হচ্ছে এখানে 5 আর হচ্ছে আপনার কত 8, 8 5 13, তাহলে 40 53। যাই হোক, এখন ডিভাইডেড হচ্ছে 30 আর এই পাশে সমান এই পাশে আছে 2। এখন কি করবো বলেন তো, আপনারাই বলেন। এখন আর গুণন করে দিব, তারপর নিচে 1 আছে কিন্তু মনে রাখবেন নিচে 1, তারপর নিচে 1 আছে, আর গুণন করে দিব।
মাইনাস এক্স প্লাস 53 সমান আর গুণন করে দিলে হবে, এপাশে আর গুণন করে দিলে হবে ওইটাই, মানে ওয়ানের সাথে গুণ করলে ওইটাই হবে, আর 30-এর সাথে 2 গুণ করবো তাহলে 3 60 হয়ে গেল। এখন বলেন তো এই যে মাইনাস এক্সকে তার জায়গায় রাখেন, এই প্লাস 60 ওই পাশে নিয়ে যান, কি হবে মাইনাস 53। তাহলে এখন মাইনাস এক্স সমান এটাকে বিয়োগ করে দেন, কত হবে 7 না 7। এখন দুই পাশে মাইনাস দিয়ে গুণ করে দিতে হবে, তাই না? এটা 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 কি করছেন, পক্ষান্তর করছেন, তাহলে সাইড নোট দিয়ে দিবেন পক্ষান্তর মানে প্লাস 53 বাম পাশে ছিল, আপনি ওই পাশে নিয়ে গেছেন, তাহলে পক্ষান্তর করছেন। এখন দুই পাশে কি করবেন, মাইনাস দিয়ে গুণ করে দিবেন, দুই পাশে কি করবেন -1 দ্বারা গুণ করে, কি করছেন -1 দ্বারা গুণ করছেন, তাহলে এটা লিখে দিবেন যে উভয় পক্ষে -1 দ্বারা গুণ করে পাই, উভয় পক্ষে -1 দ্বারা গুণ করে পাই, তাহলে এক্স এর মান -7, তাহলে অতএব নির্ণয় সমাধান এক্স সমান -7। তাহলে যাই হোক আমরা 16 নাম্বারও শেষ করলাম। এখন 17 18 19 20, 17 18 19 20, 17 18 19 20, 17 নাম্বার, 17 নাম্বার বাচ্চা একটা math, 2 into x plus 3 সমান হচ্ছে 10। এই দুই কি আছে বলেন তো? আপনি চাইলে এখানে গুণ করেও দিতে পারেন, তো আমি গুণ করে দিব না, আমি কি করব, এই 2 গুণ আছে ওই পাশে গিয়ে ভাগ হবে, অর্থাৎ এক্স প্লাস 3-র সাথে গুণ আছে, এক্স প্লাস 3 এর সাথে গুণ আছে, তার মানে ওই পাশে গিয়ে ভাগ হবে, তার মানে এক্স প্লাস 3 সমান 10 ভাগ 2, হ্যাঁ বা দিয়ে দেন, তাহলে এক্স প্লাস 3 সমান এ ভাগ করে দেন কত হবে 5 না? এখন এই প্লাস 3কে ও পাশে নিয়ে যান -3, পক্ষান্তর করে, তার মানে এক্স এর মান পাচ্ছে হচ্ছে 2। এটাই হচ্ছে রেজাল্ট, এক্স এর মান পাচ্ছি 2, ঠিক আছে। এরপরে আসেন নেক্সট, 18 শেষ 19, 19, 18 শেষ না 17 শেষ, এখন 18, 18 নাম্বার কি বলছে, 5 ইন্টু এক্স মাইনাস 2 সমান 3 ইন্টু এক্স মাইনাস 4। কি করব, গুণ করে দেব, তাহলে 5-এর সাথে এক্স গুণ করলে 5x, 5-এর সাথে 2 গুণ করলে 10, 3-র সাথে এক্স গুণ করলে 3x, 3-র সাথে 4 গুণ করলে 3 4 12, 5x এই প্লাস 3x এই পাশে আনেন মাইনাস 3x, minus 12কে জায়গায় রাখেন, মাইনাস 10 ওই পাশে নিয়ে যান প্লাস 10, 5x থেকে 3x বিয়োগ করেন 2x, 12 থেকে 10 বিয়োগ করেন মাইনাস 2, তার মানে এক্স এর মান হচ্ছে 2, যদি আমরা উভয় পক্ষে 2 মাইনাস 2 দ্বারা 2 দ্বারা ভাগ করি, উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করে, উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করে, আর এখানে কি করছি পক্ষান্তর করে, পক্ষান্তর করে। তাহলে 2 দ্বারা যখন ভাগ করবেন এখানে শুধু এক্স পাবেন আর এখানে -1 পাবেন। তাহলে এক্স এর মান ফাইনালি এখানে দাঁড়ালো -1। এটাই হচ্ছে আমাদের কত নাম্বার চলে গেল, এটা হচ্ছে 18 নাম্বার চলে গেল, 19 এবং 20, 18 শেষ, এখন হচ্ছে 19 এবং 20, 19 এবং 20। 19 নাম্বারটা একটু মনোযোগ দিবেন। 7 into 3 minus 2y plus 5 into y minus 1 সমান 34। কী করব? নর্মালি 3 সাতে 21, 7 দুগুণে 14y, 5y minus 5। আর তো কিছু করা যায় না, গুণ করা ছাড়া কোনো উপায় নাই, এটা বুঝতে হবে। এখানে গুণ করা ছাড়া আর কি উপায় আছে, তাই না? ধরাধরি কোনো প্রয়োজন নাই, নর্মালভাবে আমরা সমাধান করব। 3 সাতে 21, 7 দুগুণে 14, 5y minus 5। এখন কি করব? সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে যাব, সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে যাব। আচ্ছা, তাহলে এই যে -14y plus 5y, তার মানে বিয়োগ করব, তাহলে কত হবে? আমি যদি এখানে দেখি 9, -9y হবে, 5 আর 9 14, মানে 14 থেকে যদি 5 বিয়োগ করি 9 হবে, 14 বড়টার সামনে মাইনাস, মানে উত্তরের সামনে মাইনাস। এখন 21 থেকে 5 বিয়োগ করব, তাহলে 21 থেকে 5 বিয়োগ করলে কত পাবো? 17 কিনা, 17 না 16 মনে হয়, 16 পাবো, তার মানে +16 পাচ্ছি। 21 থেকে 5 বিয়োগ করলে 16 পাচ্ছি, সমান 34। আচ্ছা, -9y, এই +16কে ওই পাশে নিয়ে যান, -16 হয়ে যাবে, -9y, 34 থেকে 16 বিয়োগ করলে কত পাবেন? 6, 18 পাচ্ছেন। হ্যাঁ, তারপরে এই -9কে ওপাশে নিয়ে যান, তার মানে -9কে ওপাশে নিয়ে গেলে -9 গুণ আছে, ওই পাশে গিয়ে ভাগ হবে, তাহলে 18 বাই -9, তাহলে ভাগ করলে পাবো -2, তার মানে ওয়াই এর মান হচ্ছে -2। তাহলে অতএব নির্ণয় সমাধান ওয়াই সমান -2, নির্ণয় সমাধান ওয়াই সমান -2। 20 নাম্বার, 20 নাম্বারটা একটু দেখি। Z minus 1, z plus 2, z plus 4, z minus 2। Okay, Z plus 4 Z minus 2। ঠিক আছে, আমরা দেখি এখানে নর্মালি যদি একই থাকতো তাহলে তো কেটে দেওয়া যাইতো, একই নাই, তার মানে এটা নর্মাল আগে গুণ করব আমরা, গুণ করে নিয়ে তারপরে ওইদিকে এদিকে গুণ করব, তারপরে যোগ বিয়োগ করব। জেটের সাথে জেড গুণ করলে জেড স্কোয়ার, জেটের সাথে প্লাস 2 গুণ করলে 2z, ওয়ানের সাথে যদি মাইনাস জেড, তারপরে মাইনাস ওয়ানের সাথে প্লাস 2 মাইনাস 2 হচ্ছে, মাইনাস ওয়ান দিয়ে যখন জেডকে গুণ করবেন মাইনাস জেড, মাইনাস ওয়ান দিয়ে যখন টুকে গুণ করবেন মাইনাস 2। একইভাবে জেড দিয়েও আগে গুণ করে ফেলছি। যারা এই জায়গাটুকু বোঝে নাই তারা এই জায়গা বোঝার ট্রাই করবেন। জেটের সাথে জেড গুণ করেন জেড স্কোয়ার, জেটের সাথে মাইনাস 2 গুণ করেন মাইনাস 2 জেড। হ্যাঁ, এগুলো গুণ আমরা অনেক শিখেছি। ফোরের সাথে জেড গুণ করেন প্লাস 4 জেড, ফোরের সাথে মাইনাস 2 গুণ করেন মাইনাস 8। জেডগুলোকে কি করব, এখানে কি করা যায়, এই তো খুব একটা সহজ জিনিস চলে আসছে। একই জিনিস আছে জেড স্কোয়ার জেড স্কোয়ার, তার মানে বর্জনশীল নীতি অনুযায়ী জেড স্কোয়ার জেড স্কোয়ার কেটে যাচ্ছে। আর কিছু আছে নাকি এরকম? আর কিছু নাই। Minus 2 Z minus 2 Z plus 2 Z কাটা যাবে না কিন্তু, মনে রাখেন। তাহলে 2 জেড থেকে জেড বিয়োগ করেন শুধু জেড, আর এখানে একটু ছোট করে নেই মাইনাস 2 আছে। এখানে কি 4 জেড থেকে 2 জেড বিয়োগ করেন কি পাবেন, 4 জেড থেকে 2 জেড বিয়োগ করলে 2 জেড পাবেন, এখানে মাইনাস 8। ওকে, একটু ছোট করে নেওয়া হলো। মাইনাস 2কে লিখেন, মাইনাস 8 এই পাশে যদি আনেন তাহলে প্লাস 8 হয়ে যাবে। 2 জেডকে তার জায়গায় রাখেন, প্লাস জেডকে ও পাশে নিয়ে গেলে হবে মাইনাস জেড, মানে 2 জেড থেকে জেড বিয়োগ করলে হচ্ছে জেড, আর 8 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 6, তার মানে জেটের মান 6। অতএব নির্ণয় সমাধান জেড সমান 6। তাহলে 7.1 আমাদের শেষ হয়ে গেল। আমরা নেক্সট পর্বে অন্য অধ্যায় নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।